Hello and welcome back to Phoenix English Hub. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং আপকামিং যে SLST English exam, সেই এক্সামের জন্য তোমরা পুরোদমে প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আমি 40টা মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ share করেছিলাম Ode to a Nightingale poem থেকে। তো সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ করেছো যে এই ধরনের লেভেলের প্রশ্ন, অ্যাডভান্স লেভেলের প্রশ্নগুলোকে অ্যাটেম্প করতে গেলে কিভাবে পড়তে হবে বা কিভাবে তোমরা এই ধরনের ডিফিকাল্ট প্রশ্নগুলোকে ট্যাকেল করতে পারবে। তো সেই জন্যই আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে তোমাদের স্টাডি materials প্রিপেয়ার করতে হবে বা কিভাবে তোমরা notes বানাবে এবং আপকামিং SLST এক্সামের জন্য কিভাবে তোমরা শর্ট টাইমের মধ্যে প্রিপারেশন নিতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি এবং প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। এখানে দেখো, আমি এখানে দেখাবো যে কি কি ইনফরমেশন তোমাদের একটা notes এ ইনক্লুড করতে হবে। এটা হচ্ছে আমাদের পেড ব্যাচের একটা study materials from the poem Ode to a Nightingale by John Keats. তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি একটু বড় করার চেষ্টা করছি স্ক্রিনটাকে। দেখো, এখানে প্রথমেই যে বিষয়টা রয়েছে অ্যাট এ গ্লান্স, যে কোনো কবিতার ক্ষেত্রে কিছু কি ইনফরমেশন তোমার মনে রাখা প্রয়োজন। এখানে কি কি ইনফরমেশন আমি রেখেছি? পোয়েটের নাম জন কিটস, রিটেন, কবিতাটা কবে বা কোন সময়ে লেখা হয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, কোন সময়ে লেখা হয়েছে এবং কোন সময়ে পাবলিশড হয়েছে, ভীষণই ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন চলে আসে। তারপরে আরো কিছু জিনিস, যেমন কবিতাটির টোন কেমন, মেলানকলিক, এক কথায় যেন তোমার রিভিশন হয়ে যায়, তাই যে কোনো কবিতার notes বানানোর শুরুতেই কিছু একদম কি পয়েন্টস বা ইম্পর্টেন্ট পয়েন্টস তুমি লিখে রাখবে। Point of view, first person point of view থেকে লেখা হয়েছে। সেন্ট্রাল মোটিভ কি কি রয়েছে, শ্যাডো, ডার্কনেস, ডেথ, মর্টালিটি, এই বিষয়গুলো কিন্তু কবিতায় বারবার মোটিভ আকারে ফিরে আসছে। লিটারারি পিরিয়ড মানে কোন সময়ে কবিতাটা বিলং করছে, রোমান্টিক এজ, রোমান্টিক এজ যেহেতু বলছি, রোমান্টিক এজেরও কিছু ফিচার্স আমাদের জেনে রাখা প্রয়োজন। যেহেতু রোমান্টিক এজের স্পিরিটটাকে এই কবিতায় কবি তুলে ধরছেন, তাহলে রোমান্টিক এজ কেমন ছিল, কোন সময়টাকে আমরা রোমান্টিক পিরিয়ড বলছি, সেই এজের কি ফিচার ছিল, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবে। যদিও ব্যাকগ্রাউন্ড থেকে সরাসরি প্রশ্ন SLST পরীক্ষায় আসে না, কিন্তু যখন ব্যাকগ্রাউন্ডের নলেজ তোমার থাকবে তখন কিন্তু কবিতাটা বুঝতে তোমার সুবিধা হবে। যারা এই কবিতার জন্য ব্যাকগ্রাউন্ডের ইনফরমেশন পেতে চাইছো, তারা আমাদের এই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আগেই থেকেই আপলোড করা রয়েছে, যেখানে দেখবে লেখা আছে background lecture Ode to a Nightingale. তো সেই লেকচারটা তোমরা দেখতে পারো এবং ব্যাকগ্রাউন্ডের কি কি ইনফরমেশন তোমাদের জানা প্রয়োজন সেটা ওটা পড়লে তোমাদের জানা হয়ে যাবে। Time period 19th century, total stanza কটা রয়েছে, টোটাল লাইন্স কটা রয়েছে, এই বিষয়গুলো খেয়াল রাখবে। যদিও জিজ্ঞেস করবে না যে কবিতাটায় কটা স্ট্যাঞ্জা রয়েছে, কটা লাইন্স রয়েছে, কিন্তু এগুলো থাকলে তোমার কবিতাটা সম্পর্কে একটা কনফিডেন্স বেড়ে যাবে এগুলো জানা থাকলে। সেন্ট্রাল মেসেজ কি কবিতাটার, খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য যে সেন্ট্রাল মেসেজ কি। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন চলে আসে যে what is the central message of the poem Ode to a Nightingale. চারখানা অপশন দিল, তার মধ্যে এটা একটা। তো এই কবিতার সেন্ট্রাল মেসেজ যেটা অনলাইনে যদি আমাদেরকে বলতে হয় তাহলে বলতে হবে যে beauty and joy can provide temporary escape from the pain of life. Beauty এবং জয় বা পোয়েটিক ইন্সপিরেশন, পোয়েট্রির মাধ্যমে কবি কি করছেন, কবি নাইটিঙ্গেলের জগতে হারিয়ে যেতে চাইছেন। নাইটিঙ্গেলের যে জয়, নাইটিঙ্গেলের গানের মধ্যে যে আনন্দ রয়েছে, যে ডিলাইট রয়েছে, তার মধ্যে কবি হারিয়ে যেতে চাইছেন। মান্ডেন ওয়ার্ল্ড বা পার্থিব জগতের যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা, এই যন্ত্রণাগুলো থেকে তিনি মুক্তি পেতে চাইছেন। আর মুক্তি পাওয়ার জন্য তিনি চাইছেন যে নাইটিঙ্গেলের জগতে হারিয়ে যাবে। কিন্তু হারিয়ে যেতে কি তিনি পারছেন না? পারছেন না। তার কারণ শেষমেশ কবিতার শেষে গিয়ে আমরা দেখছি যে তাকে আবার তার নিজের সেলফেই, রিয়েল সেলফেই ফিরে আসতে হচ্ছে। তাহলে এটাই কবিতার মূল বক্তব্য যে beauty and joy can provide only a temporary escape from the pain of life. Speaker John Keats নিজে, যেহেতু এটা একটা অটোবায়োগ্রাফিক্যাল পোয়েম আমরা বলতে পারি। পোয়েটিক ফর্ম কি না, এটা একটা ওড। ওড কিরকম ওড সেটাও মনে রাখবে, Horatian ode. Horatian ode, ode তিন রকমের হয়, Pindaric ode, Horatian ode, irregular ode. এখানে কিন্তু হোরাসিয়ান ওডের যে ফিচার্স সেটা এই কবিতায় আমরা দেখতে পাই। মিটার কি, আয়াম্বিক পেন্টামিটার রয়েছে, এক একটা 8 নাম্বার লাইনে একটু ডিফারেন্স রয়েছে, এক্সেপশন রয়েছে, সেটাও কিন্তু জেনে রাখতে হবে। রাইম স্কিম কি সেটাও তোমাদের এই যে AB AB CD E CD E, AB AB CD E CD E, এই বিষয়টাও কিন্তু মুখস্থ করে রাখতে হবে। শুধু এই কবিতায় বলে না, যে কোনো কবিতায় তুমি পড়ছো সেই কবিতায় এই কি ইনফরমেশন গুলো তোমরা মনে রাখবে। নেক্সট ইমোশন, কি কি ইমোশন এই কবিতায় দেখানো হচ্ছে, ফ্রিডম, গ্রিফ, হোপলেসনেস, স্যাডনেস, এই সমস্ত ইমোশন গুলো কবিতায় ফুটে উঠেছে। তাহলে এই যে কি পয়েন্টস এর যে স্ট্রাকচারটা দেওয়া হচ্ছে, এই স্ট্রাকচার অনুযায়ী তোমরা কিন্তু তোমাদের notes গুলো বানিয়ে রাখতে পারো। আর আমরা আমাদের যে পেড ব্যাচ রয়েছে সেখানে আমরা এই সমস্ত notes গুলো আমাদের ব্যাচের স্টুডেন্টসদের প্রোভাইড করছি। প্রত্যেকটা টপিক আমরা পড়ানোর পরে লাইন বাই লাইন এক্সপ্লেন করার পরে সেখান থেকে আমরা এরকম একটা notes প্রোভাইড করছি যেখানে সমস্ত ডিটেলস থাকবে, যেটা পড়লে তোমাকে আর অন্য কোনো বই কেনার প্রয়োজন হবে না বা অন্য কোনো materials দেখারই প্রয়োজন হবে না, তুমি সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে। তারপরে দেখো, তারপরে কি বোঝানো হয়েছে, ওড কাকে বলে। এই যে ওড বললাম, ওড কাকে বলে সেটা লেখা হয়েছে। ওড তোমাকে আগে বুঝতে হবে যে ode is an exalted lyric poem that begins with an address to someone. এখানে একটা এক্সল্টেড লিরিক পোয়েম বলা হচ্ছে, মানে সেলিব্রেটরি পোয়েম, যেখানে কোনো একজন নেচারকে, কোনো একজন ব্যক্তিকে বা নেচারকে অ্যাড্রেস করা হচ্ছে, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে নাইটিঙ্গেলকে অ্যাড্রেস করা হচ্ছে এবং এটা একটা নাইটিঙ্গেলের যে সং, সেই সংকে নিয়ে আনন্দ করা হচ্ছে, সেলিব্রেট করছেন কবি। তাহলে এটা অবশ্যই একটা ওড। এবং ওডের আবার মেইন ফিচার্স কিছু রয়েছে। ফিচার্স অফ ওড, ওডের কি কি ফিচার্স আমরা দেখতে পাই? It is a kind of lyric poem. It is a kind of lyric poem. It opens with an address to someone or something. Its middle part develops a sense of grief. অনেকগুলো ফিচার্স কিন্তু ওডের দেওয়া হয়েছে। Its tone is grave. তো সেই রকম ওডের যে টাইপ, কত ধরনের ওডস রয়েছে সেটা আমি একটু আগে বললাম যে পিন্ডারিক ওড কাকে বলে, হোরাসিয়ান ওড কাকে বলে, এটা কেন হোরাসিয়ান ওড সেটা তোমাকে বুঝতে হবে তো। আর বুঝতে গেলে হোরাসিয়ান ওড কাকে বলে সেটা জানতে হবে। সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এই notes এ আমরা প্রোভাইড করছি। এরপরে দেখো, তারপরে কি থাকবে, এখানে আরো কিছু থাকবে। Literary background of the poem, মানে পোয়েমটা কোন এজে লেখা হয়েছে সেই এজ সম্পর্কে একটু ব্রিফলি হলেও তোমাদের জেনে রাখা প্রয়োজন। তার কারণ SLST-র যে পরীক্ষা, সেই পরীক্ষাতে সরাসরি এরকম প্রশ্ন না আসলেও ব্যাকগ্রাউন্ড রিলেটেড, ব্যাকগ্রাউন্ডের আন্ডারস্ট্যান্ডিং থেকে কিছু প্রশ্ন আসতে পারে। বিশেষ করে কিটসের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড খুব ইম্পর্টেন্ট, কারণ কিটসের কবিতায় আমরা তার পার্সোনাল কিছু কোয়ালিটিস দেখতে পাই, পার্সোনাল অ্যাট্রিবিউটস দেখতে পাই। তো সেক্ষেত্রে আমাদের রোমান্টিক এজ সম্পর্কে একটু জেনে নিতে হবে, কোন সময়টাকে আমরা রোমান্টিক এজ বলছি, কোন সময়টাকে আমরা রোমান্টিক এজ বলছি, ঠিক আছে। রোমান্টিক এজের কি কি ফিচার্স রয়েছে, রোমান্টিক এজের কি কি ফিচার্স রয়েছে, love for nature, emotion over logic, focus on the individual, interest in the supernatural, escapism, industrial রেভলিউশনের যে ক্রিটিসিজম, সেটা কিন্তু আমরা এই রোমান্টিক এজে দেখতে পাই। তাহলে তার পরবর্তীতে আমরা যেটা দেখব যে important English writers of the Romantic age, মানে কন্টেম্পোরারিজ গুলোর কথাও আমাদের জেনে রাখতে হবে, কন্টেম্পোরারি পোয়েটসদের কথাও জেনে রাখতে হবে আমাদের। ইম্পর্টেন্ট রাইটার্সদের মধ্যে আমরা William Wordsworth, Samuel Taylor Coleridge, Lord Byron, Shelley, Keats, Mary Shelley, Jane Austen, এই সমস্ত রাইটার্সদের নাম কিন্তু আমরা রোমান্টিক এজে পাই, তাই তাদের নাম এখানে রাখা হয়েছে। এর পরবর্তী যে পেজটা রয়েছে সেখানে কি থাকবে আমাদের? About the poet, John Keats সম্পর্কে কিছু কথা, তার পার্সোনাল লাইফ সম্পর্কে কয়েকটা ইনফরমেশন আমাদের জেনে রাখতে হবে। জন কিটসের যে পার্সোনাল লাইফ, দেখো এখানে তার যে পার্সোনাল লাইফ, সে পার্সোনাল লাইফে তিনি কোন স্কুলে পড়েছেন, কোথায় গিয়েছেন, এগুলো অত ইম্পর্টেন্ট না হলেও তোমরা যখন ইন্টারভিউ দিতে যাবে তখন তোমাদেরকে কিন্তু একটা এজ চুজ করতে হবে। ইন্টারভিউ এর ক্ষেত্রে কি হয় যে তোমার ফেভারিট এজ কোনটা তোমাকে জিজ্ঞেস করবে, বা তোমার ফেভারিট পোয়েট কে। তুমি যখন বলবে জন কিটসের নাইটিঙ্গেল আমি পড়েছি, তাহলে জন কিটস হচ্ছে আমার ফেভারিট পোয়েট, তখন তোমাকে কি করবে, ওই জন কিটসের যে ব্যাকগ্রাউন্ড সেখান থেকে প্রশ্ন করবে বা রোমান্টিক এজ থেকে প্রশ্ন করবে। আর ইন্টারভিউটাও কিন্তু পরীক্ষারই একটা অংশ, সেটা মাথায় রাখবে। তাই একই সাথে এগিয়ে চলবে। যখনই কোনো রোমান্টিক এজের কোনো পোয়েটকে পড়ছো তখন রোমান্টিক এজটা সম্পর্কে একটু জেনে নাও। ভিক্টোরিয়ান এজ যখন ইউলিসিস পড়ছো, টেনিসন পড়ছো, তখন ভিক্টোরিয়ান এজ সম্পর্কে একটু জেনে নাও। জন ডান যখন পড়ছো তখন জন ডানের ব্যাকগ্রাউন্ড একটু জেনে নাও, বা ম্যাকবেথ যখন পড়ছো ম্যাকবেথের ব্যাকগ্রাউন্ড জেনে নাও। আমি 11, 12 এবং 9, 10 দুজনের জন্যই বলছি, দুটো ব্যাচের জন্যই বলছি আর কি। তো সেক্ষেত্রে কি হবে, সে কবে পাস করেছে, here lies one whose name was writ in water, this is the epitaph of John Keats. এইগুলো অ্যাকচুয়ালি কিছু কিছু করে ইনফরমেশনগুলো মাথায় রাখা আমাদের প্রয়োজন আছে। লিটারারি ক্যারিয়ার কি কি লিখেছেন, হাইপেরিয়ান লিখেছেন, ওড অন মেলানকলি, এন্ডিমিয়ন লিখেছেন, ঠিক আছে। এই বিষয়গুলো কিন্তু খুব প্রয়োজন। Lamia Isabella, Eve of Saint Agnes, এই যে কবিতাগুলো, এগুলো জন কিটসের লেখা। এবার জন কিটসের কবিতায় আমরা কি কি থিমস পাই, সব থেকে ইম্পর্টেন্ট এটাই। এবং সেই থিমসগুলো যখন আমরা জেনে রাখবো তাহলে আমরা নাইটিঙ্গেলের কবিতাটা পড়তে আরো ভালো করে আমাদের সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। সেন্সুয়াসনেস আমরা দেখতে পাবো জন কিটসের কবিতায়, সেন্সুয়াসনেস দেখতে পাবো আমরা, এসকেপিজম দেখতে পাবো, মেলানকলি নোট আমরা দেখতে পাই, হেলেনিজম কাকে বলে, মিডাইভালিজম কাকে বলে, বিউটি অ্যান্ড মোর্টালিটির কো এক্সিস্টেন্স। তার মানে তোমাকে এই বিষয়গুলো সম্পর্কে একটু হলেও জানতে হবে যে এসকেপিজম কাকে বলে। ধরো কবিতায় একটা লাইন দিল, কবিতায় চারখানা লাইন দিয়ে প্রশ্ন করছে যে which of the following lines epitomizes Keats's use of escapism. একটাতে এসকেপিজম আছে, বাকিগুলোতে নেই। তাহলে তোমাকে সেই সঠিক উত্তরটা বাছতে গেলে এসকেপিজম ব্যাপারটা কি সেটা তো বুঝতে হবে। যদি না বুঝতে পারো তাহলে এসকেপিজম কোনটাই ব্যবহার করা হয়েছে সেটা কি করে জানতে পারবে? বা মিডাইভালিজম, হেলেনিজম কাকে বলে যদি না জানো তুমি, তাহলে হেলেনিজম কোন লাইনে ব্যবহার করা হয়েছে সেটা কি করে বুঝবে? তাই এইভাবে তোমাদেরকে কিন্তু ব্যাকগ্রাউন্ড, ফিচার্স সমস্তটাই জেনে রাখতে হবে। আর সেই কথা মাথায় রেখে কিন্তু আমাদের notes তৈরি হচ্ছে। নেগেটিভ ক্যাপাবিলিটি কিটসেরই কয়েন্ট একটা টার্ম, যেটা আগের যে mock test সিরিজ আমি দিয়েছিলাম যে 40 MCQ দিয়েছিলাম, সেখানে কিন্তু নেগেটিভ ক্যাপাবিলিটি থেকে একটা প্রশ্ন ছিল যে এটা টার্মটা কে কয়েন করেছিল, সেটা এখানে তোমরা পেয়ে যাবে যে কিটস কয়েন করেছিল। কিটস, এই যে Keats who coined this phrase একদম লেখাই আছে। তাহলে তোমরা যখন এই notes পড়বে তখন আর ওই এমসিকিউ গুলো দেখে কিন্তু ইউনিক বা খুবই স্ট্রেঞ্জ কোয়েশ্চেন্স বা ডিফিকাল্ট কোয়েশ্চেন এরকম কিছু মনে হবে না। তারপরে দেখো আরো কি আছে এই notes আমাদের, ফেমাস ওয়ার্কস, কিটসের ফেমাস ওয়ার্কস কি কি সেগুলো এখানে আমরা লিখে রেখেছি। এক কথায় যা কিছু প্রয়োজন একটা এই এক্সামের জন্য সমস্ত ডিটেলস কিন্তু এখানে পাবে। আর শুধু এই একটা notes আমরা প্রোভাইড করবো এরকম না, এটা হচ্ছে ডিটেল notes. এই ডিটেল notes সাথে সাথে আরো দুটো ফাইল তোমরা পেয়ে যাবে, সেখানে থাকবে অনলাইনার, একদম এক লাইনে। এগুলো তো একটু ডিটেলসে আলোচনা করা হচ্ছে, কিন্তু অনলাইনারে কি থাকবে, শুধু এক লাইনে ইনফরমেশনটুকু দেওয়া থাকবে, যেন পরীক্ষার 15 দিন আগেও তুমি একদম পরীক্ষার দিনও যেন পরীক্ষা দিতে যাওয়ার আগেও রিভাইজ করে যেতে পারো, সেই অনলাইনে থাকবে। তার সাথে সাথে একটা এমসিকিউ এর ফাইল থাকবে, যেমন ওড টু নাইটিঙ্গেল থেকে একটা এমসিকিউ এর ফাইল দেওয়া আছে, সেখানে মোর দ্যান 500 এমসিকিউজ রয়েছে। তাহলে তোমরা যখন এই notes পড়বে, অনলাইনার পড়বে আর এমসিকিউ প্র্যাকটিস করবে, তখন তোমার প্রিপারেশন একদম অ্যাডভান্স লেভেলের একটা প্রিপারেশন হবে, বাকিরা তোমার আর পাত্তা পাবে না, ঠিক আছে? আর এইভাবে কিন্তু আমাদের পড়তে হবে, তার কারণ এটা হচ্ছে সুবর্ণ সুযোগ, তোমাদের লাইফের একটা সুবর্ণ সুযোগ, যেখানে এত এত ভ্যাকান্সি রয়েছে এবং এত বড় একটা সুযোগ তোমরা পাচ্ছ। ওয়েস্ট বেঙ্গলে এরকম সুযোগ পাওয়া মানে সত্যি চাঁদ হাতে পাওয়ার মতো, যেটা কেউ হাতছাড়া করো না। তারপরে দেখো ন্যারেটিভ পোয়েমস কোনগুলো, other notable poems, famous quotes of Keats, এইগুলো ব্যাকগ্রাউন্ড থেকে। এবার ব্যাকগ্রাউন্ডের পরে আমরা ঢুকবো কবিতাটার মধ্যে। কবিতাটাকে আমরা কিভাবে এক্সপ্লেন করছি বা কবিতাটায় আমরা কি রাখছি। দেখো কম্পোজিশন, কম্পোজিশন কথার অর্থ হচ্ছে the history of writing the poem, মানে কোন সময়ে কিভাবে কবি কবিতাটা লিখেছিলেন সেই বিষয়ে তোমাদেরকে একটু জেনে রাখতে হবে। এই কবিতাটা কোন কনটেক্সটে কম্পোজ করা হয়েছিল। এই যে একটা নাম চার্লস আর্মিটেজ ব্রাউন, এটা ছিল কিটসেরই একজন ফ্রেন্ড, তার বাড়ি ছিল হ্যামস্টিডে, সেই হ্যামস্টিডে অবস্থান করছিলেন কিটস। সেই হ্যামস্টিডের বাড়িতে তার বাগানে কিটস চেয়ার নিয়ে বসেছিল, সেখানে গাছের ডালে একটা নাইটিঙ্গেল পাখির গান তিনি শুনতে পান। গান শুনে এতটাই মুগ্ধ হয়ে যান যে পেপার পেন তার পাশেই ছিল, সেই পেপার পেনে তিনি লিখতে থাকেন এবং লেখার পরে এক ঘন্টার একটা সিটিংয়েই তিনি এই নাইটিঙ্গেল কবিতাটি কম্পোজ করেন। তাহলে সেটা কখন ঘটেছিল, ঠিক আছে? তারপরে কবিতাটা কখন পাবলিশড হচ্ছে, পাবলিশড হচ্ছে কখন সেটা তোমাদের জেনে রাখতে হবে এবং কোন কালেকশনে পাবলিশড হচ্ছে। Lamia Isabella and the Eve of Saint Agnes in 1921-এ published হচ্ছে, কিন্তু এখানে পাবলিশ হচ্ছে বই আকারে। প্রথম কবিতাটা পাবলিশ হচ্ছে একটা জার্নালে। মাথায় রাখবে যে first the poem was published in journal. জার্নালটার name কি? Annals of the Fine Arts. কবে পাবলিশ হচ্ছে? জুলাই 1819। এইভাবে তোমরা লিখে রাখবে সমস্ত কিছু, তারপরে কিন্তু একটা কমপ্লিট notes তোমরা করতে পারবে। Important lines from the poem, কিছু কিছু ইম্পর্টেন্ট লাইন্স এখানে দেওয়া হয়। বেঙ্গলি মিনিং, আমরা যারা বেঙ্গলি মিডিয়াম থেকে পড়ে এসেছি, তোমাদের মধ্যে যারা বেঙ্গলি মিডিয়াম থেকে পড়ে এসেছো তাদের কি হয়, একটা ইংরেজি ভাষা বুঝতে অসুবিধা হয়। তাই আমরা কি করেছি, প্রত্যেকটা স্ট্যাঞ্জার বেঙ্গলি মিনিং করে দিয়েছি। যেমন ধরো এটা একটা ফার্স্ট স্ট্যাঞ্জা, ফার্স্ট স্ট্যাঞ্জায় কেমন মিনিং রয়েছে, হৃদয়ে বেদনা, ঘুম ঘুম ভাব, বিবশ হয়েছে চেতনা, যেন হেমলক পান করেছি, বা পান করেছি অবশ ওপিয়াম, এক মুহূর্ত পার হয়েছে আর লেথে নদীতে ডুবে গেছি। তোমার সুখে ঈর্ষা নয়, তোমার যে সুখ সেই সুখে ঈর্ষা করছে না কবি। কবি কি করছে, বরং তোমার আনন্দে খুব বেশি আনন্দিত। Too happy in thine happiness, ওটাকে এইভাবে ট্রান্সলেট করা হয়েছে। ট্রান্সলেশন ভার্সনটা পড়লেও কিন্তু একটা বেঙ্গলি মিনিং, আমাদের ফ্যামিলিয়ার ল্যাঙ্গুয়েজে মিনিংটা আমাদের মাথায় থেকে যায়, তখন বুঝতে সুবিধা হয়। তাই আমরা বেঙ্গলি মিনিংটা অনুবাদটাও রেখেছি। তারপরে এই বেঙ্গলি মিনিং এর পরে যেটা থাকছে সেটা হচ্ছে ওয়ার্ড notes, ওয়ার্ড মিনিংস। প্রত্যেকটা শব্দের মিনিং আমরা এখানে লিখে রেখেছি, প্রত্যেকটা ইম্পর্টেন্ট শব্দ। দেখো এখানে কি বলছে, প্রথমে হচ্ছে একিং। একিং শব্দটা খুবই ইম্পর্টেন্ট এই কবিতার কনটেক্সটে, বারবার কিন্তু এখান থেকে প্রশ্ন চলে আসে। তারপরে ড্রাউজি নামনেস বলতে কি বোঝানো হয়েছে, হেমলক বলতে কি বোঝানো হয়েছে, এমটিড বলতে কি বোঝানো হয়েছে, এই সমস্ত ইম্পর্টেন্ট ওয়ার্ডস এর মিনিং কিন্তু তোমরা পেয়ে যাবে। তাহলে এটা একটা কমপ্লিট notes, কোনো জায়গায় আর কিছু পড়ার দরকার নেই, কোনো বই কেনার দরকার নেই। এই notes টাকে তোমরা বারবার বারবার রিভাইজ করো। আর এই notes যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের পেড ব্যাচে এনরোল করো। পেড ব্যাচে এনরোল করার জন্য ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, নাম্বারে কল করো 9832718018, অথবা আরো একটা নাম্বার রয়েছে 9641952912। এই দুটো নাম্বারের যে কোনো একটা নাম্বারে তোমরা কল করো। ফি স্ট্রাকচার কেমন রয়েছে, খুব অল্প মূল্যে আমরা স্টাডি ম্যাটেরিয়াল সহ সমস্ত কিছু প্রত্যেকটা টেক্সট অ্যানালিসিস করে লাইন বাই লাইন বুঝিয়ে স্টুডেন্টসদেরকে তৈরি করছি, যেন পরীক্ষায় তাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। তুমি যদি বিগিনার হও বা এর আগে পরীক্ষা দিয়েছো, যাই হও না কেন, যেরকমই স্টেটে থাকো না কেন, আমাদের সব রকম কিউরেটেড materials থেকে শুরু করে কিউরেটেড প্রিপারেশন আমরা প্রোভাইড করব। তাই আর দেরি করো না, তোমরা এখনই এই নাম্বারে ফোন করে জেনে নাও বাকি বিষয়গুলো। তারপরে দেখো আরো কি থাকছে notes এ।
ওয়ার্ড notes এর পরে থাকছে স্ট্যাঞ্জা ওয়াইজ সামারি। প্রত্যেকটা স্ট্যাঞ্জার আমরা একটা সামারি প্রডিউস করে দিচ্ছি, যেন স্ট্যাঞ্জাটার যে মিনিং সেটা তোমার বুঝতে অসুবিধা না হয়। আমরা এগুলো কখন করছি? একদম ক্লাসে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার পরে কিন্তু এইরকম একটা notes আমরা প্রোভাইড করছি। তাহলে সেক্ষেত্রে দেখো এখানে কি বলছে, প্রথম স্ট্যাঞ্জায় কি বলছে, after hearing the nightingale song the poet expresses his emotion. এটা হচ্ছে কবিতার কাজ, ফার্স্ট স্ট্যাঞ্জার function. He feels such intense joy that it almost turns into a painful sensation, as if he is on the verge of fainting, যেন ফেন্ট হয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। His state of mind resembles the drowsy stupor that occurs a minute after drinking hemlock poison or the extract of opium. তাহলে এইভাবে আমরা প্রত্যেকটা স্ট্যাঞ্জাকে এক্সপ্লেন করছি এবং তাহলে কি থাকছে, কবিতার বেঙ্গলি মিনিং থাকছে, ওয়ার্ড notes থাকছে, প্রত্যেকটা স্ট্যাঞ্জা ওয়াইজ একটা সামারাইজ করা হচ্ছে, কি পয়েন্টস থাকছে, সমস্ত কিছু থাকছে। এবার এই স্ট্যাঞ্জাগুলো যখন আমাদের এক্সপ্লেন করা হয়ে যাবে, প্রত্যেকটা স্ট্যাঞ্জাকে আমরা এইভাবে এক্সপ্লেন করছি। তারপরে স্ট্যাঞ্জাগুলো, সমস্ত স্ট্যাঞ্জা, স্ট্যাঞ্জা 4, 5, 5 নম্বর স্ট্যাঞ্জা আমরা চলে আসলাম, 6 নম্বর, 7, stanza 7, stanza 8, stanza 8। এবার স্ট্যাঞ্জা 8 যখন আমাদের শেষ হয়ে গেল, মানে কবিতাটা এক্সপ্লেন করা শেষ হয়ে গেল, তারপরে কি থাকছে দেখো, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট হচ্ছে একটা ম্যাটার, সিম্বলস। যে কোনো কবিতা, শর্ট স্টোরি বা নাটক, ইভেন নাটকেও কি কি সিম্বলস রয়েছে সেটা জেনে রাখা প্রয়োজন। সিম্বল কাকে বলে এবং কিভাবে সিম্বল অ্যাপ্লাই হয়েছে কবিতাটাতে, খুবই ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তোমাদের জেনে রাখতে হবে। নাইটিঙ্গেল কবিতায় যে সিম্বলস গুলো রয়েছে, মেইনলি তো নাইটিঙ্গেল নিজেই একটা সিম্বল। কিসের symbol? Eternal power of art, beauty, nature, সেটা সিম্বলাইজ করছে নাইটিঙ্গেল কবিতায়। তারপরে দেখো রিয়েলম অফ the nightingale. এবার নাইটিঙ্গেল যে জায়গাটায় রয়েছে, নাইটিঙ্গেলের যে জগৎ বা রিয়েল, সেটা কি সিম্বলাইজ করছে? একটা আইডিয়াল ল্যান্ডকে সিম্বলাইজ করছে, একটা আইডিয়ালিক এসকেপ, একটা এসকেপকে সিম্বলাইজ করছে, তাই না? কবি ওখানে পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পালিয়ে গিয়ে তো থাকতে পারলো না, পালিয়ে যেতে পারলো না, পালিয়ে যাওয়া সম্ভব না। আমাদের এই জগতের যে দুঃখ, কষ্ট, বেদনা, এগুলো আমাদের পিছন ছাড়বে না। ওয়াইন কি সিম্বলাইজ করছে? ওয়াইনের মাধ্যমে একটা ইনটক্সিকেটিক এসকেপের কথা বলছে। ওয়াইনের মাধ্যমে ইনটক্সিকেটিক এসকেপ বলতে মদ খেয়ে মাতাল হয়ে কবি ভুলে যেতে চাইছে, কিন্তু তারপরেও সেখানেও তিনি ব্যর্থ হলেন, তাই না? তাহলে এই যে সিম্বলগুলো, এই সিম্বলগুলো তোমাদের মাথায় রাখতে হবে। পরবর্তীতে আমরা আরো কি দেখাচ্ছি এখানে দেখো, সিজন অফ সামার, সামার সিজনটা কি এখানে সিম্বলাইজ করছে।
সামার সিজনটা কি সিম্বলাইজ করছে সেটাও খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তারপরে ধরো pain and sorrow of life, pain, কবি যেভাবে পেইনকে ডেসক্রাইব করছেন এই কবিতায় সেটা খুবই ইম্পর্টেন্ট। পেইনকে তিনি একটা এমন স্টেটে নিয়ে গেছেন না, সেটা খুবই ইম্পর্টেন্ট। তার পার্সোনাল পেইন এবং ইউনিভার্সাল পেইন দুটোকে এক করে তিনি একটা বিউটিফুল ডেসক্রিপশন দিচ্ছেন পেইনের। এবং সেটা যেমন শেলি বলেছিল না যে our sweetest songs are those that tell of saddest thought, যে আমাদের স্যাড সং গুলোই শুনতে ভালো লাগে, ঠিক সেই রকম এখানেও আমরা দেখতে পাচ্ছি এই কবিতাটা কেন আমাদের এত ভালো লাগছে, because of its melancholy tone. কবির মধ্যে যে দুঃখ বেদনা রয়েছে সেই বেদনার পরিস্ফুট প্রতিফলন এই কবিতার মধ্যে আমরা দেখতে পাই, আর তার জন্যই কবিতাটাকে আমাদের এত ভালো লাগে। যাই হোক, এটা তোমাদের পড়তে হবে। এরপরে সব থেকে ইম্পর্টেন্ট ফিগার্স অফ স্পিচ, যেটা আমি এর আগে বিভিন্ন যে 40 এমসিকিউজ দিয়েছিলাম আগের ভিডিওতে, সেখানে কিন্তু অনেক ফিগার অফ স্পিচ আমরা ডিসকাস করেছি। তো এখানে ফিগার অফ স্পিচগুলো এবং অ্যালিউশনগুলো আমরা ডিসকাস করেছি, সিমিলি কোন কোন লাইনে রয়েছে, তারপরে তোমার মেটাফোর কোন কোন লাইনে রয়েছে, আমি ক্লাসে এগুলো প্রত্যেকটা বুঝিয়ে দিয়েছি কেন ওয়ার্ম সাউথকে মেটাফোর বলা হচ্ছে, বা dryad wing, light wing dryad of the ট্রিজকে কেন মেটাফোর বলা হচ্ছে, স্পেক্টার থিন এই জায়গাটা কিভাবে মেটাফোর রয়েছে, প্রত্যেকটা মেটাফোর আমি এক্সপ্লেন করেছি এবং notes মাধ্যমেও তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে দেখো শুধু মেটাফোরই না, এখানে মেটোনিমি, সেনেকডকি, অ্যালিটারেশন, তারপরে যত ফিগার্স অফ স্পিচ রয়েছে, anaphora, epanaphora, polysyndeton, oxymoron, palilogy, allusion, apostrophe, assonance, সমস্ত ফিগার অফ স্পিচ কিন্তু আলোচনা করা হচ্ছে আমাদের notes এ। তারপরে আরো ইউফেমিজম, পেরিফ্রেসিস, অনোমাটোপোইয়া এবং এগুলো ছাড়াও যেগুলো ইউনিক কিছু ফিগার অফ স্পিচ রয়েছে সেগুলো আমরা যখন mock test নিচ্ছি স্টুডেন্টসদের mock test, সেই মক টেস্টে কিন্তু ধরা পড়ে যাচ্ছে। এবং মক টেস্টের কথা বলি, আমাদের যে কমপ্লিট ব্যাচ রয়েছে সেখানে প্রথমে লাইভ ক্লাস থাকছে। লাইভ ক্লাসে তুমি টিচারের সঙ্গে সরাসরি ইন্টারাক্ট করে একদম তোমার ডাউট ক্লিয়ার করে নিতে পারবে। সেখানে প্রত্যেকটা ওয়ার্ড আমরা এক্সপ্লেন করছি। তারপরে লাইভ ক্লাস যখন হয়ে যাচ্ছে তখন আমরা স্টাডি materials প্রোভাইড করছি, স্টাডি materials প্রোভাইড করছি, যেটার ডেমো তোমরা এখানে দেখতেই পাচ্ছ। স্টাডি materials প্রোভাইড করার সাথে সাথে আমরা কি এমসিকিউ সিরিজ, এমসিকিউ সেট আমরা প্রোভাইড করছি। তারপরে আমরা mock test নিচ্ছি।
mock test. শুধুমাত্র নাইটিঙ্গেল পোয়েমটা থেকে আমি 4খানা সেকশনাল mock test নিয়েছি এবং ইউটিউবে একটা 40খানা সেট দিয়েছি। তাহলে টোটাল 5টা আমি সেকশনাল mock test নিয়েছি। এমসিকিউ সেট যেটা দেওয়া হয়েছে সেখানে মোর দ্যান 500 এমসিকিউজ রয়েছে, মোর দ্যান 500। স্টাডি materials তুমি দেখতেই পাচ্ছ কেমন কোয়ালিটির স্টাডি materials আমরা প্রোভাইড করছি। তো তোমরা যারা ব্যাচে এনরোল করতে চাও, আমাদের ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি 9832718018 অথবা 9641952912, ঠিক আছে? এই দুটো নাম্বারের যে কোনো একটা নাম্বারে ফোন করে তোমরা আমাদের ব্যাচের জন্য এনরোল করতে পারবে। তারপরে দেখো এখানে কি শুধু ফিগার্স অফ স্পিচ না, মিটার, কোন মিটার ব্যবহার করা হয়েছে খুবই ইম্পর্টেন্ট, আয়াম্বিক ট্রাইমিটার। আমি বলেছিলাম যে 8th number line, দেখো হাউএভার the 8th line, একটু ছোট লেখা, একটু দেখে পড়ো। However, the 8th line of each stanza is written in iambic trimeter. Usually the poem is written in iambic pentameter, but 8th line of each stanza has an exception. It uses the meter iambic trimeter. তাহলে 8 লাইন এটা এক্সেপশন, এক্সেপশনটা খুব ইম্পর্টেন্ট, সেটা উল্লেখ করে দেওয়া হয়েছে। রাইম স্কিম কেমন, রাইম স্কিম অবশ্যই তোমাদের বলা হয়েছে A B A B C D C D, কিন্তু সেই সিডি সিডি এই যে রাইম স্কিম এর কি বিশেষত্ব সেটাও এখানে এক্সপ্লেন করা হচ্ছে, ঠিক আছে? তারপরে দেখো স্পিকার কে, টোন কি, সেটিং কি, পুরোটাই কিন্তু ডিটেলসে এক্সপ্লেন করে দেওয়া হয়েছে এবং ক্লাসেও বোঝানো হচ্ছে। তারপরে last but not the least, very important, last কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ক্রিটিক্সের ভিউ। গত এমএসসির যে এক্সাম গেল সেই এক্সামে যে প্রশ্নটা এসেছে তোমরা ভালো করে খেয়াল করবে, এবং ওখান থেকে ম্যাকবেথ সম্পর্কে একটা ক্রিটিক্সের ওপিনিয়ন জানতে চাওয়া হয়েছে। তাই আমরাও প্রত্যেকটা পোয়েম থেকে কোন ক্রিটিক্স কি কমেন্ট করেছে সেটাও আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। Robert Bridges is one of the most famous critic of John Keats. জন কিটসের যদি বিখ্যাত একজন ক্রিটিকের নাম বলতে পারে তাহলে অবশ্যই আমাদের রবার্ট ব্রিজেসের নাম বলতে হবে। রবার্ট ব্রিজেস কিটসের নাইটিঙ্গেলের সম্পর্কে কি বলেছেন? In the penultimate stanza the thought is fanciful or superficial. কবিতার যে লাস্টের যে আগের স্ট্যাঞ্জা, সেই আগের স্ট্যাঞ্জার যে চিন্তা ভাবনা সেটাকে এই রবার্ট ব্রিজেস বলছে সুপারফিশিয়াল অর ফ্যান্সিফুল। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট একটা ক্রিটিসিজম, এখান থেকে প্রশ্ন আসতে পারে। শুধু রবার্ট ব্রিজেস না, Glenys Byron, David Daiches, M H Abrams, AC Bradley, এই সমস্ত ক্রিটিক্সরা নাইটিঙ্গেল কবিতা সম্পর্কে বা কিটসের রাইটিং স্টাইল সম্পর্কে কি বলছে সেটাও কিন্তু আমরা এখানে এক্সপ্লেন করে দিচ্ছি। তাহলে আজকের এই ভিডিওতে তোমরা নিশ্চয়ই জানতে পারলে এবং কিছু ওটা হলেও তোমাদের ইনসাইটস থেকে গেল যে notes কিভাবে বানাতে হয়। তোমরা যদি নিজেরা বানাতে পারো তাহলে বানিয়ে নাও, আর যাদের notes এর বানানো notes প্রয়োজন, তার কারণ এই notes বানাতে গিয়ে বিভিন্ন বই আমাদেরকে কনসাল্ট করতে হচ্ছে, বিভিন্ন সোর্সেস থেকে নিয়ে তারপরে আমাদেরকে এখানে আসতে হয়েছে। বিভিন্ন অথেন্টিক যে বুকসগুলো রয়েছে সেই বুকসগুলো কনসাল্ট করার পর, স্টাডি করার পরে কিন্তু এই notes বানানো হয়েছে। তাই এখন যদি তুমি সেই সমস্ত বই পড়ে notes বানাতে চাও তাহলে সেটা কিন্তু তোমার টাইমটাকে খেয়ে নেবে, টাইমটাকে খেয়ে নেবে। আর টাইম মাথায় রাখবে যে আমাদের হাতে কিন্তু একদম টাইম নেই, মাত্র 2-2.5 মাস থেকে 3 মাসের মধ্যে পরীক্ষা হবে, আর হিউজ একটা ভ্যাকান্সি, হিউজ চান্স। তাই এই চান্স তোমরা একদম মিস করবে না। তোমরা অবশ্যই এটাকে একটা গোল্ডেন অপরচুনিটি হিসেবে দেখো, রাত দিন এক করে দিয়ে তোমরা প্রিপারেশন নিতে শুরু করো, ঠিক আছে? তাহলে এই ভিডিওতে তোমরা নিশ্চয়ই জানতে পেরেছো যে কিভাবে notes বানাতে হবে। সেইভাবে notes নিয়ে নিজে থেকে পারলে নিজে থেকে বানাও, না হলে আমাদের সাথে notes সিরিজ নিয়ে নাও বা লাইভ ক্লাস নিয়ে নাও, যেটা তোমার পছন্দ। সব রকম ফ্যাসিলিটিস আমাদের রয়েছে। শুধু notes চাইলে শুধু notes পেয়ে যাবে, mock test চাইলে mock test পেয়ে যাবে, আবার সমস্তটাই যদি চাও সমস্তটাও দিয়ে দেওয়া হবে, যেটা চাইবে সেটাই পেয়ে যাবে। Thank you for watching this video. I hope thank you for watching this video. তোমাদের সঙ্গে আবারও পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আর আমরা এখন চেষ্টা করবো ইউটিউবে খুব ঘন ঘন ভিডিও দেওয়ার, তাই খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে আসছি। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকো, আর তোমাদের প্রিপারেশন লেভেল যেন খুব ভালোভাবে চলতে থাকে এই আশা রেখে আজকে শেষ করছি।